খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। জলপাইগুড়িতে ঘূর্ণিঝড়ে ভেঙে যাওয়া ঘরবাড়ি নতুন করে গড়ে দেওয়ার টাকা দিতে চায় রাজ্য সরকার, কিন্তু নির্বাচন কমিশন তার অনুমতি দিচ্ছে না। বুধবার রাজ্যপালের সঙ্গে দেখা করে রাতে রাজভবন থেকে বেরিয়ে এমনটাই জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, বুধবার দুপুরেই কমিশনের তরফে রাজ্যকে লিখিতভাবে জানানো হয়েছে যে জলপাইগুড়িতে বাড়ি বানিয়ে দেওয়ার টাকা দেওয়ার অনুমতি সরকারকে দেওয়া হবে না। এই প্রসঙ্গে অসমের দৃষ্টান্ত তুলে ধরে বাংলার প্রতি আরও একবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলেছেন তিনি। অভিষেক জানিয়েছেন, আদর্শ আচরণবিধি চলাকালীন অসমে বিহু উৎসব পালনের জন্য টাকা দেওয়ার অনুমতি কমিশন দিয়েছে। তিনি বলেন, দুর্ভাগ্যবশত ভারতে কমিশনের তরফে রাজ্যকে জানিয়ে দেওয়া হয়েছে নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে অনুমতি দেওয়া হচ্ছে না, অর্থাৎ যাদের ঘর মাটিতে মিশে গিয়েছে তাদের বাড়ি তৈরির টাকা রাজ্য দিতে চাইলেও কমিশন অনুমতি দেবে না। রাজ্যকে বলা হয়েছে ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, আংশিক ক্ষতিগ্রস্ত বাড়ি মেরামতের জন্য টাকা দেওয়া যাবে, অল্প ক্ষতি হলে পাঁচ হাজার টাকা এবং বেশি ক্ষতি হলে কুড়ি হাজার টাকা, কিন্তু নতুন বাড়ি তৈরি করে দেওয়া যাবে না। আমার প্রশ্ন, এরা বাংলা বিরোধী নয় তো কারা বিরোধী? এরপরেই অসমের প্রসঙ্গ টানেন অভিষেক। একটি সর্বভারতীয় ইংরাজি দৈনিকের প্রতিবেদন দেখিয়ে বলেন, অসমে বিহু পালনের জন্য গত পরশু ওই রাজ্যের দু হাজারটি কমিটিকে কমিশন দেড় লক্ষ টাকা করে দেওয়ার অনুমতি দিয়েছে। আদর্শ আচরণবিধি চলাকালীন উৎসব পালনের জন্য এই টাকা দেওয়া হলো। উৎসব নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু বাংলার যখন প্রয়োজন তখন কমিশন অনুমতি দিল না, কারণ বাংলায় বিজেপি সরকার নেই, অসমে রয়েছে। এর থেকেই প্রমাণিত বিজেপি বাংলা বিরোধী। রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে অভিষেক জানান, সিভি আনন্দ বোস তাদের জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনের সঙ্গে তিনি যোগাযোগ করতে পারেননি। বাকি দুই কমিশনারের সঙ্গে রাজ্যপালের কথা হয়েছে, বাংলার সমস্যার কথা তিনি তাদের জানিয়েছেন, কিন্তু তারপরেও বুধবার দুপুরে কমিশন রাজ্য সরকারকে জলপাইগুড়িতে বাড়ি বানানো যাবে না বলে জানিয়ে দিয়েছে। অভিষেকের কথায় মোদী সরকারের কাছে বাংলার রাজ্যপালের কোনো গুরুত্বই নেই, তাই মুখ্য নির্বাচন কমিশনার তার ফোন তোলেন না। আসলে তিনি বাংলার হয়ে দাবি দাওয়া জানাবেন, তাই তার কথায় গুরুত্ব দেওয়া হয়নি। জলপাইগুড়ির ঝড়ে ষোলোশো পরিবারের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন অভিষেক। কমিশনের আক্রমণ করে তার প্রশ্ন, বাংলার মানুষ নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকার এনেছেন, তাই ওদের গাত্রদাহ হয়েছে। নির্বাচন কমিশনের ভোটের আগে যেভাবে ব্যবহার করা হচ্ছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওরা অসমের টাকা ছাড়ছে, বাংলায় যারা সর্বশান্ত ওদের টাকা দিচ্ছে না। এই বিষয়ে প্রয়োজনে রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইবেন বলে হুঁশিয়ারি দিলেন তৃণমূল সেনাপতি।
অভিষেক জানিয়েছেন, শুক্রবার তিনি জলপাইগুড়িতে যাবেন এবং সভা করবেন ধূপগুড়িতে। সেখানে ষোলোশো পরিবারের প্রতিনিধিদের সঙ্গে তিনি দেখা করবেন। সোমবার তৃণমূলের যে প্রতিনিধিরা দিল্লিতে গিয়ে কমিশনের দফতরের সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন, তারাও ধূপগুড়ির সভায় থাকবেন এবং নিজেদের অভিজ্ঞতার কথা শোনাবেন বলে জানিয়েছেন অভিষেক। কিছুদিন আগে এনআইএর এসপি ধনরাম সিংহের বিরুদ্ধে বিজেপির কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ করেছিল তৃণমূল। সেই প্রসঙ্গে অভিষেক বুধবার বলেন, জিতেন্দ্র তিওয়ারি যেদিন ধনরামের বাড়িতে গিয়েছিলেন, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ রয়েছে। ভোটের আগে বাজার গরম করতে আমরা সেটা প্রকাশ করব না। ফুটেজ আমরা দু চার দিনের মধ্যেই সুপ্রিম কোর্টে জমা দেব। ডায়মন্ড হারবারে এখনো পর্যন্ত প্রার্থীর নাম কোনো ঘোষণা করেনি বিজেপি। সেই বিষয়টিকে কটাক্ষ করেছেন অভিষেক। তিনি বলেন, কাউকে না পেলে ইডি বা সিবিআই এর ডিরেক্টররা ওকে প্রার্থী করতে পারেন। বিজেপির আসলে ফাঁকা মাঠ করতে চায়, কিন্তু ফাঁকা মাঠেও ওরা গোল দিতে পারবে না, মানুষ ওদের আটকে দেবে। বুধবার বালুরঘাটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভা নিয়ে কটাক্ষ করেছেন অভিষেক। তিনি জানান, শাহ বালুরঘাটের নাম ভুল উচ্চারণ করেছেন, তিনি বালুরঘাটকে বেলুরঘাট বলেছেন। অভিষেকের কথায়, বাংলার একটা লোকসভা কেন্দ্র যেখানে উনি প্রচার করতে এসেছেন, তার নামটা পর্যন্ত ভুল বলবেন। উনি না হয় বাংলা জানেন না, বোঝেন না, বাংলার সংস্কৃতি চেনেন না, কিন্তু ওই মঞ্চেই তো ছিলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী, তিনি কেন ওকে গিয়ে নামটা ঠিক করে উচ্চারণ করতে বললেন না? একবার নয়, পাঁচবার ভুল নাম উচ্চারণ করেছেন শাহ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।